আমাদের রিলেশনশিপের বয়স প্রায় 2 বছর। 2টা বছরের মধ্যে কিভাবে যে এনজয় করতে করতে চলে গেল তা আমরা বুঝতেই পারলাম না। সত্যি দিনগুলো এত বেশি সুন্দর ছিল, এত বেশি মধুর ছিল, এত বেশি রঙিন ছিল যা বলার বাহিরে। 2টা বছর পর আমার মা আমাকে বিয়ের জন্য অনেক অনেক প্রেশার দিচ্ছে। প্রতিদিন আমাকে পাত্রপক্ষ দেখতে আসে, মানে 2 দিন যাওয়ার পরপরই পাত্রপক্ষ আমাকে দেখতে আসে। এই বিষয়টা না আমার খুব বেশি খারাপ লাগে। মা আমার জন্য এমন এমন পাত্রপক্ষ নিয়ে আসে যে আমাকে পছন্দই হয় না। আমি পড়ি ইন্টারে, ইন্টার সেকেন্ড ইয়ারে উঠেছি। মায়ের চোখে একেবারেই বোঝা হয়ে গিয়েছি। বাবা মার একটাই কথা, আমাকে বিয়ে বসতেই হবে। আমি আর কিছুই বলছি না। আমার জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে আসে আর আমাকে পছন্দ হয় না। আমি দেখতে এত সুন্দর ছিলাম না, আমার ফেস কাটিংও এত বেশি সুন্দর না। তবে আমি যাকে ভালোবাসছিলাম সে অনেক সুন্দর একটা ছেলে ছিল। সে আমার রূপ দেখে আমাকে ভালোবাসে নাই, সে আমার গুণ দেখেই আমাকে ভালোবাসছে। অতঃপর আমি আমার পরিবারকে আমার রিলেশনশিপের কথা জানাই। জানানোর পর আমার মা আমাকে অনেক মারছে। মারার পর একটা কথাই বলছে, আমরা আমাদের পছন্দ অনুযায়ী বিয়ে দিব, তোর পছন্দ অনুযায়ী তোকে কখনোই কোনোদিন বিয়ে দিব না। আমি একটা কথাই বলছি, দেখো বিয়ে দিতে পারবা, আমি সুখে থাকতে পারবো না। তবে আমি যাকে ভালোবাসছি সে হয়তো বেকার হতে পারে, কিন্তু ওর একদিন না একদিন ঠিকই টাকা পয়সা হবে। তোমরা কোনো টেনশন করো না, প্লিজ আমাকে বিয়েটা দাও এখানে। তারপর আমার মা অনেক কষ্ট করে রাজি হয়। রাজি হওয়ার পরেই আম্মু আমাকে বলেছে ছেলেটাকে বাড়িতে নিয়ে আসতে। ছেলেটাকে আমি বাড়িতে নিয়ে আসলাম। সবাই অনেক পছন্দ করেছে আমার ভালোবাসা মানুষটাকে। আমার পরিবার পছন্দ করার পর ছেলে একটা কথাই বলছে যে আমার পরিবারকে এবার মানাতে হবে। যাই হোক, পারিবারিকভাবেই আমার বিয়ের সম্বন্ধটা নিয়ে যায় ছেলের পরিবারের কাছে, কিন্তু ছেলের পরিবার কিছুতেই আমাকে পছন্দ করে না। বলে যে এই মেয়ে সুন্দর নেই, বলে যে এই মেয়ে খাটো, বলে যে এই মেয়ে টোটালি ভালো লাগে না এই মেয়েকে, তুই এই মেয়ের কি দেখে পছন্দ করছিস, এগুলো না শুধু বলতেই আছে। আর আমার বয়ফ্রেন্ডকে অনেক অনেক কথা শোনাচ্ছে। আমার বয়ফ্রেন্ড একটা কথাই বলতেছে যে দেখো সংসারটা তো আমি করব, সংসারটা তো তোমরা করবা না, সো আমাকে এখানে বিয়ে দিলে দাও, না দিলে আমি তোমাদেরকে দেখবো না কখনো কোনোদিন। তার পরবর্তীতে ছেলের চাপের কারণেই আমাকে বিয়ে করায় নিয়ে যায় তাদের বাড়িতে। তাদের বাড়িতে নিয়ে যাওয়ার পর প্রায় আমাদের সংসার জীবন 5 বছর। 5 বছরের মধ্যে আমার শাশুড়ি মা এবং আমার শ্বশুর অনেক অনেক রকম ভাবে অনেক কান পোড়া দেয়, অনেক কথা বলে, কিন্তু আমার হাজবেন্ড কিছুতেই কোনো কিছু কানে নেয় না। তার পরবর্তীতে আমার হাজবেন্ড 5 বছর পরে চলে যায় প্রবাসে। প্রবাসে যাওয়ার পর থেকে আমার শাশুড়ি মা আমাকে টোটালি সহ্য করতে পারে না। বাই the way, আমার একটা ছেলে এবং একটি মেয়ে আছে। আমার ছেলে এবং আমার মেয়েকে নিয়েই আমি আমার বাবার বাড়িতে আসছি। বাবার বাড়িতে আসার পর আমার শাশুড়ি মা আমার হাজবেন্ডকে বলতেছে যে তোর বউ তো অন্য একটা ছেলেকে নিয়ে চলে গেছে। তারপর আমি আমার হাজবেন্ডকে ভিডিও কল দিয়ে বললাম যে দেখো তোমার বাচ্চা কাচ্চাকে দেখো এবং আমার পরিবারের মানুষদেরকে দেখো এবং আমাকে দেখো, তোমার মা প্যাচ লাগাইছে, আমি কেন অন্য ছেলেকে নিয়ে পালাই যাব? দেখো তুমি আমার গুণ দেখে পছন্দ করছো, আমার রূপ দেখে পছন্দ করো নাই। সো অন্য একটা ছেলে এরকম ভাবে বুঝবেও না, জানবেও না এবং আমাকে পছন্দও করবে না। সো তুমি আমাকে প্লিজ ভুল বোঝো না। তার পরবর্তীতে আমার হাজবেন্ড আমাকে ভুল বুঝলো না এবং আমার হাজবেন্ড একটা কথাই বলতেছে যে দেখো মায়ের কথা আমি কিছুই মনে করি না, শুধুমাত্র আমি তোমাকে ভালোবাসি। তার পরবর্তীতে আমার শাশুড়ি মা আমার হাসবেন্ডের জন্য তাবিজ করছে। তাবিজ করার পরও আমার হাসবেন্ড একটুও চেঞ্জ হয় নাই। যাই হোক, সংসার জীবনটা প্রায় 8 বছর। আপু, 8 বছর পর যে আমার সংসার জীবনটা ভেঙে যাবে, এটা আসলে আমার কল্পনার বাহিরে ছিল। আমার খুব ইচ্ছা ছিল সংসার জীবনটা পুরো মৃত্যুর আগ পর্যন্ত নিয়ে যাব। আমার কোনো রকম ভাবে ডিভোর্সি নারী হওয়ার কোনো রকম ভাবে কোনো ইচ্ছাই ছিল না। আমার হাসবেন্ড আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল। আমার হাসবেন্ডের আমাকে ভালো লাগে না, কারণ আমার রূপ নেই, আমার গুণ আছে। আর গুণ দিয়ে কি হয়? গুণ দিয়ে তো আজকাল কিচ্ছু হয় না, আজকাল রূপ দিয়েই সবকিছু হয়। ওই যে সাদা চামড়ার পূজারি আসলে সবাই, বুঝছেন আপু? তার পরবর্তীতে আমার হাসবেন্ডের খুব সুন্দরী একটা মেয়ে পছন্দ হয়ে যায়। মেয়েটা এত বেশি সুন্দর, লম্বা, স্মার্ট, সব দিক দিয়ে না অল ওভার ওকে। মানে ওই মেয়েটাকে ছাড়া ও কোনো রকম ভাবেই বাঁচবে না। ও প্রবাস থেকে চলে আসছে দেশে, এসে ওই মেয়ের সাথে দেখা করছে এবং কি ওই মেয়ের সাথে রুম ডেট করছে এবং কি ওই মেয়ের সাথে সবকিছু করছে। করার পর ওই মেয়েকে কথা দিছে যে ওই মেয়েকে বিয়ে করবে। কিন্তু ওই মেয়ে জানতো না যে ছেলেটা বিবাহিত এবং কি ওই মেয়েটাও জানতো না যে আমার হাসবেন্ডের দুইটা বাচ্চা আছে। তার পরবর্তীতে এভাবেই তো সবকিছু চলতে আছে এবং কি আমার শাশুড়ি মা দেখতেছে যে আমাকে একটু অবহেলা করতেছে এবং আমার শাশুড়ি মা তো একেবারেই খুশি হয়ে গেছে। তার পরবর্তীতে আমি এগুলো না হাতে নাতে আমার হাসবেন্ডকে আমি ধরছি তার মোবাইলটা নিয়ে। ধরার পর আমি ওই মেয়েকে কল দিছি, মানে আমার হাসবেন্ডের ফোন থেকে নাম্বারটা নিয়েই আমি মেয়েটাকে কল দিয়ে বললাম যে, "দেখেন আপু, আমার সংসারটা আপনি নষ্ট করবেন না, আমার দুইটা বাচ্চা আছে এবং কি আমার হাসবেন্ড বিবাহিত, প্লিজ আপনি তাকে ডিস্টার্ব করবেন না।" তার পরবর্তীতে আমার হাসবেন্ড এগুলো জানতে পারছে। জানতে পারার পর আমার হাসবেন্ড ওই মেয়েকে ভুলভাল মিথ্যা সিথ্যা সবকিছু বুঝাই, মেয়েটাকে টাকা খাওয়াই, মেয়েটাকে কি করছে, বিয়ে করছে। বিয়ে করে তারা সংসার করতেছে এবং কি আমাকে ডিভোর্স দেওয়ার জন্য একটা সিদ্ধান্ত নিচ্ছে। তার পরবর্তীতে আর কি আমাকে ডিভোর্স দিয়ে দিল এবং আমার বাচ্চা দুটোটা আমার কাছেই আছে। এখন মাস শেষে টাকা পয়সা দেয়, বাট আর হাসবেন্ডের মুখটা কখনোই দেখলাম না। মানে এত বছর সংসার করার পর আমি ডিভোর্সি নারী হয়ে গেলাম। তবে আমার শাশুড়ি মা অনেক অনেক খুশি হয়েছে। আমার শাশুড়ি মা এখন ছেলের বউয়ের সাথে খুব ভালোভাবেই চলে, কারণ রূপের পূজারী সবাই, আপু কথাটা মানতেই হয়। আমি ডিভোর্সি হয়ে যাওয়ার পর আমার কোনো আফসোস নেই এবং আমার পড়াশোনা আছে, বিয়ের পর আমি পড়াশোনাটা কন্টিনিউ করে গেছি। ইনশাল্লাহ কোনো না কোনো একটা জব করে দিনটা আমার পার হয়ে যাবে। তবে আফসোস একটাই, কালো হয়ে কেন জন্ম নিলাম? যদি সুন্দর হয়ে জন্ম নিতাম তাহলে আজ তো আমার সংসার জীবনটা ভাঙতো না। সর্বশেষ আমি একটা কথা বলবো আপু, শাশুড়ি মায়েদের ছেলের বউ প্রথমটাকে ভালো লাগে না, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করে নিয়ে আসার পর ওই বউটাকে কিন্তু ঠিকই ভালো লাগে শাশুড়ি মায়েদের। যাই হোক, আমি যদি ভুল ত্রুটি বলে থাকি আপু, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই হলো আমার ছোট্ট একটি স্টোরি।